আমি লুকটা একটু দূর থেকে দেখাই, কারণ এত এক্সক্লুসিভ লুক, এক মানে ফুল এটার জন্য একদম আমার মনে হয় বেস্ট। আর যদি আঁকতে পড়তে চান সেক্ষেত্রেও বেস্ট হবে। এটা সি গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রায় এগুলো তো পাকিস্তানি ডিজাইনার পিস দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘরে। ফ্যাশন কা ঘর মানে হচ্ছে ডিজাইনার কালেকশন। আজকে সব হচ্ছে ডিজাইনার ঈদ কালেকশন দেখাবো। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের কালেকশন। অ্যাড্রেসটা ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, আপনার এই অ্যাড্রেসে চলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে যে কোনো জায়গা থেকে এটা পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা। সেটা খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে সি গ্রিন কালার। দেখুন জাস্ট এটা আমি একটু দেখাই। ওয়াও, ড্রেসটা আগে একটু ঘেরটা দেখাই। দেখুন এত বেশি ঘের, এগুলো তো পাকিস্তানি ডিজাইনার পিস, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘের। সম্পূর্ণ ড্রেসটা অল ওভার মাল্টিমিনা ওয়ার্ক আছে, ঠিক আছে। মাল্টিমিনা ওয়ার্কের উপরে মিনাকারি কাজের উপরে মিরর এবং হচ্ছে স্টোনের কাজ করা, এবং নিচেও কিন্তু সেম গর্জিয়াস করে কাজটা করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, সিমিলার কাজ থাকবে। হ্যাঁ, অরিজিনাল ড্রেসে আপনারা ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর একটা ব্যালেন্স কাজ পাবেন। এটার সাথে কি আছে দেখাই, সালোয়ার আছে, সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন। ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটা সাইজ কত হয়? বডি সাইজ ফ্রি সাইজ,
এগুলো বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ 42, 44, 40 এরকম সাইজ হয়।
আচ্ছা 40 মানে ম্যাক্সিমাম 44 হয় আর কি, ঠিক আছে।
জি,
এর নিচে আপনারা যত মানে অ্যাডজাস্ট করে চোট করতে পারবেন। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা হলো 6500 টাকা। কালার আরেকটা ম্যাজেন্ডা হবে
6500। এই যে ম্যাজেন্ডাটা হচ্ছে ডলে পরানো আছে, প্রাইসটা পড়বে হচ্ছে 6500 টাকা।
6500
জাস্ট কালারটা দেখুন, খুব হিট একটা colour, magenta colour. Okay, next collection দেখাচ্ছি, এখানে থাকো। হ্যাঁ, সিগ্রিনটা একটু আলাদা করে ফেলেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালেকশন। ওয়াও, এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেস ভিউয়ার্স, ঈদের জন্য কিন্তু জাস্ট মিস করবেন না। আর যে যে প্রাইসে পাচ্ছেন এগুলো কিন্তু নর্মালি আরো 2-3 হাজার টাকা বেশি যে কোনো জায়গা থেকে নিতে গেলে। এটাও ব্যাক সাইডে কাজ হবে, তাই না?
অল ওভার।
এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হবে 6500 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা।
6500। ওড়নাটা অল ওভার কাজ করা। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
জি, আর এটা হবে অলিভ কালার, লাইট অলিভ।
আচ্ছা, আরেকটা লাইট অলিভ হবে।
জি,
হ্যাঁ, অলিভটাও ডলে পরানো আছে, এই যে ডলে পরানো আছে।
এই যে ডলে
প্রাইসটা পড়বে হচ্ছে 6500।
6500
এইটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, পুরোটা হচ্ছে জরির কাজ। মানে যারা ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন বাজেটের মধ্যে, তারা আমার মনে হয় জাস্ট এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এত বেশি গর্জিয়াস, মানে এটা যে কি কালার বোঝা যাবে না, এত হেভি কাজ, ঠিক আছে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, পুরোটাই গর্জিয়াস কাজ। ব্যাক সাইডেও কাজ হবে, তাই না?
সেম।
এই যে সেম কাজটা ব্যাক সাইডে। সো এই জন্য কিন্তু আমি বললাম যে এটা টোটালি ব্রাইডাল মানে গাউন। এটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই সালোয়ার না আছে এবং এগুলোর ওড়নাগুলো কিন্তু কাজ করা, দেখুন বড় ওড়না।
কাজ করা বড় ওড়না। আর সালোয়ার কিন্তু প্লাজো সালোয়ার পাবেন, এগুলো চুড়িদার পায়জামা না।
এই যে আচ্ছা, নিচে স্কার্ট প্লাজো স্টাইলের।
জি, এটা কালার হবে 5টা,
এই যেটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, সি ব্লু কালার। প্রাইসটা পড়ছে 6500 টাকা, একদম ব্রাইডাল কালেকশন 6500-তে।
500।
এইটা একটা আছে দেখুন, মেরুন কালার, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে।
মেরুন কালার,
সেম প্রাইস 6500।
জি, 500,
আরেকটা কালার আছে এইটা, মুভ পিঙ্ক কালার, সব হিট কালার, মানে ট্রেন্ডিং কালার, যে কালারগুলো এখন চলছে। সেম প্রাইস 6500।
500। আর একটা হবে ব্ল্যাক কালার, ডিমান্ডেবল কালার ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকটাও আছে, ব্ল্যাক 6500, তাই না?
500।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
এইটা আরেকটা আছে, এইটা আবার একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস কেন বলছি এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আবার পার্টি ওয়্যার হিসেবে বেস্ট হবে। ওয়াও, এটার বডিটা দেখুন কি সুন্দর কাজ। এই সিমিলার কাজটাই গাউনের নিচে আবার কাজটা কিন্তু খুব হেভি, বাট বডিতে আর হচ্ছে নিচে আছে, মাঝখানটা সিম্পল রাখা হয়েছে।
হাতাটাও কাজ করা হবে,
অনেকে এই টাইপের সিম্পল পছন্দ করেন, হাতাও কাজ করে এবং ওড়নাটা খুব সুন্দর কাজ হবে, সেম কাজ।
ফ্রন্ট ব্যাক কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক একই কাজ থাকবে। এটার দাম
এটার প্রাইসটা পড়বে 4600 টাকা,
4600। এই যে ঈদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। দেন আছে হচ্ছে এটা পেঁয়াজ কালার। ওয়াও ভিউয়ার্স, কালারটা কি সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে 4600 টাকা।
4600,
আরেকটা আছে হোয়াইট কালার, সেম দাম 4600-তে, অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম 4600। এটা আছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো সব হিট কালার, সেম প্রাইস 4600।
600।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মানে এগুলো জাস্ট দেখলে রেখে যেতে পারবেন না। মিন্ট কালার, হিট কালার,
আর এগুলো একটা জিনিস দেখা যায়, এটার ভিতরে কিন্তু হেভি can can করা আছে, ফ্লাপি হবে,
can can, হ্যাঁ মানে এগুলো কিন্তু আমরা প্রত্যেকটাতে দেখাতে পারি না। সবগুলো গাউনে heavy inner can can set করা থাকবে, সবগুলো গাউন A to Z।
অনেক ফ্লাপি হবে।
প্রাইসটা একই, ফ্লাপি হবে। আচ্ছা, হোয়াইট কালারের গাউনটা দেখা, এটা আমি অনেকক্ষণ ধরেই দেখছিলাম। এটা এঙ্গেজমেন্টের জন্য আপুরা যদি নিতে চান, আমি জাস্ট বলবো যেসব আপুদের সামনে এঙ্গেজমেন্ট, কারণ আফটার ঈদ কিন্তু একটা ওয়েডিং সিজন, এঙ্গেজমেন্টের জন্য যারা নিতে চান এই গাউনটা স্পেশালি আমি আপনাদেরকে রেকমেন্ড করতে পারি। এত সুন্দর মাল্টিমিনা ওয়ার্ক করা এঙ্গেজমেন্টের জন্য একদম আমার মনে হয় বেস্ট। আর যদি আঁকতে পড়তে চান সেক্ষেত্রেও বেস্ট হবে। সো হোয়াইটের মধ্যে সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হবে 5800 টাকা।
5800, সাথে সালোয়ার হবে কিন্তু 5800, তাই না?
জি, সালোয়ার হবে
কালার হবে দুইটা, হোয়াইট আর একটা হচ্ছে গ্রেপ কালার।
দুইটা কালার,
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর এই গাউনটা, কেন জানি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। প্রাইস পড়বে হচ্ছে 5800 টাকা, 5800, তাই না?
800। জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, ব্ল্যাকের মধ্যে। এটা তিনটা কালার আছে, চারটা কালার আছে, এখানে তিনটা আছে আর কি।
এটা চারটা কালার হবে,
এই যে মাথা খারাপ করে দিবে ভিউয়ার্স, এই গাউন জাস্ট যে কারোর মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। জাস্ট দেখুন, আমি লুকটা একটু দূর থেকে দেখাই, কারণ এত এক্সক্লুসিভ লুক, এক মানে ফুল লুকে না আসলে আসলে বোঝা যাবে না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সম্পূর্ণটা মিরর এবং স্টোনের কাজ।
একদম টপ টু বটম
এটার সাথে আপনারা পাচ্ছেন চুড়িদার, ওড়না সবকিছু পেয়ে যাবেন, আর কাজ করা পাচ্ছেন, ওড়নাগুলো সব কাজ করা, বড় ওড়না, ব্ল্যাক কালার।
কাজ করা, বড় ওড়না হবে।
এটা হচ্ছে আপনার নুট কালার, খুব হিট কালার কিন্তু এটা এই মুহূর্তে নুট কালার। আরো একটা কালার রয়েছে, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার।
জি,
ওয়াও, অস্থির কালেকশন, এক কথায় জাস্ট আমি বলবো অস্থির কালেকশন। এটা সি গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস পড়ছে এটা 6500।
6500। আর এই যে একটা কালার হচ্ছে
আরেকটা হবে light olive colour, grape colour একদম। প্রাইস পড়বে 6500।
500।
সো যা নিতে যাচ্ছেন চলে হচ্ছে ফ্যাশন কা ঘাট, 3/3 লেভেল 3, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।